অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে নামাজের মধ্যে একসোরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে নামাজ পড়া সম্ভব না হলে কি আমি নামাজ সব সময় কি মাথায় কাপড় দিতে হবে নামাজত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না ওজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে সর্বাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না ব্যবস্থা না থাকলে কি করব বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসা এখন কি করব। কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা শরীয়ত আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এ রূপান্তরিত করতে পারি বিলম্বনা করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় শরীফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কথা কতটা শরীয়চ্ছমত এই এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী আহ তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাছ আলা থাকলে তো কাপনের কাপড়ের বিক্রেতা যারা তার আলাদা হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত এরকম কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এস এম রেজওয়ানুল খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকা কি হবে অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় ভাই না থাকলে চাচা আছেন পরবর্তী যে স্টেপ অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সুমাইয়া আক্তার সুমাপি লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিদ্ধার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্যত তো তাকে সিদ্ধা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য একটু সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে দেখবেন নামাজ হবে না বিষয়টা শেখুন আমাকেও হবে অপছন্দ হবে এরপর এম মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজত অবস্থায় সিজদা যাওয়ার মুহূর্তে সিদ্দার স্থানে ধুলা বা লিফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলের কাসির হয়ে যায় অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেকে দেখা যায় যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমুল কাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জাগা পরিষ্কার করছেন এটা নিঃসন্ধের মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব ফু ফুদিয়ে জায়গা পরিবর্তন পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়জ হবে যদি এত ধুলাভালি হয় যে ঋষার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবে না অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে আইসা সিদ্দিকা ঋণী আইডি থেকে লিখেছেন আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করবো কিন্তু মনে নেই এতিমকে তিমকে এখন কি করব আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ বিদিল্লা সিরাজুল ইসলাম এটিকে আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সময় বেশি হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই ভাই ব্যাখ্যা আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি আ দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে বা রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হলো প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহ নির্দেশে পরিচালনা করা তাদেরকে সালাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাবধারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবীলা সাল্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন আহ উন আসানাবসালাম বলেছেন যে মহিলা পচে আদায় করেন সিয়াম পালন করেন তার স্বামীর আনুগত্য করেন রাজস্থান হেফাজত করেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে তো এই কাজগুলো করার পাশাপাশি আপনি আপনার যখন আহ কাজ করবেন তখন আপনি আল্লাহর জিকির করলেন সব কাজ বিসমিল্লা বিস্মিল্লাপুলি করলেন এবং নিজের আমলগুলো সব ঠিকঠাক রাখলেন হয়তো কোন কাজ মোবাইল ইত্যাদি টেলিফোন ইত্যাদিতে হয়তো প্রোগ্রাম ইত্যাদি দেখা বা হারাম জিনিস দেখা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যথাসময় পর্দার মধ্যে থাকলেন নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ঈশাল আল্লাহ এর মাধ্যমে আপনি গৃহিণী হয়েও আল্লাহ পাত্র হতে পারেন এবং আপনার গৃহস্থলী কাজগুলোকে এবার পরিণত করতে পারবেন মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানোর জব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে মোহাম্মদ হাসান লিখেছেন গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না গর্বাবস্থায় সাবাস সবাস করার পরে ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি আহ এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস আহ থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা ঢেকে রাখতে হবে কাপড় আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেমন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথার কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সবসময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মহারানদের সামনে জনার মন আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলের স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাড়িতে ছেলেরা দিতে পারে নাবিলাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবিলাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নাই তার মানে মিলারা মেহেদি পাওয়া পড়তেন তখন আহ তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষ ও পরিবারটি হয়ে থাকবেন সেটিকে অবশ্যই ভালো সদাত হোসেন আপনি লিখেছেন জুবান নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জুবান নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোর নামাজ পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিস হলো অবহেলা কারণ মিস হল সেটি গুনায় কথা সামনে সাবধান হতে হবে মোহাম্মদ আহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি যা যাচ্ছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা মাহি হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক একসুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক একসুরা যে একাধিকবার পড়তে হবে এক একসুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা ইয়েতে তারা বিশ্বালাতে যে পড়ি এক রাখাতে তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল

কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না কেম করিম সাল্লাহাম বলেছেন ফাইন নামার লাদা আতু মিনাল মাজা আহ হাদিসে আসছে লারদা ইল্লা লারদা আল্লাহ আফি ইসলাম তাই না ওকমা কাল আলাহ সালাম দুই বছরের বাইরে গেলে যদি দুধ পান করানো হয় সে দুধ পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দূরমুখারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী স্ত্রীদ্বন্দ্ব যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে নাচাইজ হবে গুনাহের কথা হবে যদিও কোন জায়েজ বলেছেন কিন্তু এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী সাবির আহমদ লিখেছেন আড়ি থেকে লিখেছেন মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে মোটেও সঠিক হবে না ভাই সাব্বির কারণ হলো আমাদেরকে আল্লাহ রব আলমিন যে দিন দিয়েছেন এই দিনে পাঁচক্য সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আর এই পাঁচক্ত সালাদ পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে বিশাল্লা সাল্লাম বলেছেন তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহর আলম নিজে জাবির এবং জিম্মাদার হয়ে যান তাদের মধ্যে কে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত করার জন্য অন্য এক আহ অন্য খাদিস সাল্লাম বলেছেন আলাহ আদুল দারাজ আহ আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের কারণে আল্লাহ তালা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের ভুল দুটি এগুলোকে মাফ করে দিবেন সেই প্রশ্নের পর সাহিরা বলেছে অবশ্যই সালাম যে আমলগুলো কথা কথা বলেছিলাম একটা আমল হলো মসজিদের যে ঘন ঘন যায় তো মসজিদে যাওয়া মসজিদে গিয়ে সালাত করার জন্য নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে আর জামাতের আয়োজনটা মসজিদ হবে পুরুষদের জন্য এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে তাহলে আপনার এই কাজটি উচিত হবে না সঠিক হবে না জামাতের সাথে সালাতাদের যে নির্দেশ সেই নির্দেশটা পালন হবে না হ্যাঁ আপনি জামাতাদের তাদের সবটা পেলেন শুধুমাত্র অবশ্য এ বিষয়ে রদ্দুল মাস্টার যে ফতোয়া রয়েছে সেই ফতোয়া আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতের আয়োজন করেন ধরুন মসজিদ দূরে আপনি আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিংয়ে যারা আছে তাদেরকে নিয়ে আপনি সালাতের আয়োজন করলেন জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে তাহলে এটা মাকরু হবে না কিন্তু সেক্ষেত্রেও মসজিদে জামাতের সাথে সালাদা করা আফদল বলা বলা হয়েছিল